নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আসলে আমি ঠিক এটাই চাইছিলাম, আপনাদের পরিচিত অপরিচিত সবাইরই এই বক্তব্যগুলি সম্বন্ধে মতামত। ন্যাচারালি একটা বিষয়ে কথা বলতে বলতে ঘুরে বিভিন্ন বিষয় আসে। তো আমার এক ভ্রাতৃপ্রতিম বন্ধু শান্তনু রায় 1218 একটা প্রশ্ন করেছে, রাজনৈতিক সন্ত্রাস থেকে বাঁচার উপায় বলে আমি যে ভিডিওটি করেছিলাম সেই কমেন্টে এসেছে যে, দাদা আমি অনেকবার প্রতিবোধায়ন আশ্রমে গেছি, আমি বুঝেছি যে এটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। আমার প্রশ্ন হলো, এই অরাজনৈতিক প্রতিষ্ঠানটির প্রতিবোধায়ন কথার অর্থ কি, এই আশ্রমের ইতিহাস কি এবং এই আশ্রমের উদ্দেশ্য কি? যদি একটা ভিডিওতে প্রতিবোধায়ন সম্পর্কে আলোচনা করা হয় তাহলে খুব ভালো হয়, তাহলে আমার মতো অনেকের সুবিধে হবে। Thank you Shantanu. আমার সঙ্গে ব্যক্তিগত পরিচয়ের সুবাদে আমার ব্যক্তিগত পরিমণ্ডলের কাজকর্মের অনেক কিছুই জানা, যেটা আমার সব দর্শকরা জানেন না। কিন্তু শান্তনুর প্রশ্নের উত্তর দিতে যখন বসেছি তখন অল্প অল্প কথা বলতেই হবে। আমার চরিত্রে একটা অদ্ভুত দোষ আছে। এটাকে দোষ আমি এই জন্যে বলছি যে আমার জীবনের সমস্ত কঠোরতা, সমস্ত কৃচ্ছ আমার এই জিনিসটির জন্যে এসেছে। আমি আর পাঁচজনের সঙ্গে তালে তাল মিলিয়ে সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ হয়ে উঠতে পারিনি, কিন্তু তার সঙ্গে একটা ভয়ঙ্কর বিশ্বাসও দিয়েছে যে আমি ব্যক্তিগতভাবে যাকে অনুসরণ করি, ভগবান শ্রীরামকৃষ্ণ, আচার্য শ্রীমৎ বিবেকানন্দ, তাঁদের মূলভূত যে আদর্শটি সেটি আমি এখনো পর্যন্ত অনুসরণ করার প্রাণপণ চেষ্টা করছি। কারণ আমার এই যে মৌলিক দোষটির কথা বললাম, চরিত্রগত যে দোষটির কথা বললাম, সেটি কিন্তু আমার আছে।
আমার বক্তব্যটা খুব সোজা, সেটা হচ্ছে যে কোনো দর্শনকে যদি তুমি বিশ্বাস করো, কোনো দর্শনকে যদি তুমি অনুসরণ করো, তবে এই বাস্তবের মাটিতে তার সত্যতা তোমাকে যাচাই করতে হবে, তোমার জীবনে তার সত্যতা তোমাকে যাচাই করতে হবে। শ্রীরামকৃষ্ণ বলে গেছিলেন অথবা বিবেকানন্দ বলে গেছিলেন, তার জন্যে জিনিসটা সত্য, এমনটা আমি মানতে রাজি নয়। যাই হোক, যে কোনোভাবেই হোক, এতদিন ধরে চলতে চলতে ক্রমশ বুঝছি সময়ের সাথে সাথে যে কি ভয়ঙ্কর নিদারুণ সত্যটি তারা সহজ ভাষায় আমাদের সামনে বলে গেছিলেন। তো এখন এটা আমার উপলব্ধি, আমি বলছি। তো যে পরীক্ষা ক্ষেত্রে আমরা এই পরীক্ষাটি করি নিজেদের এবং তত্ত্বের, সেই সংগঠনটির নাম হলো প্রতিবোধায়ন। এটি একটি প্ল্যাটফর্ম, তোমার ভাষায় অরাজনৈতিক, বেশ সত্যি তথাকথিত রাজনীতির সঙ্গে, সংসদীয় রাজনীতির সঙ্গে, রাষ্ট্রীয় ক্ষমতা দখলের রাজনীতির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু আমাদের নিজস্ব রাজনীতি আছে, যে রাস্তা স্বামীজি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছিলেন। 2 নম্বর যে কথাটি, সেটি হচ্ছে প্রতিবোধায়ন নাম দেওয়া হলো কেন? আমরা যখন শ্রীমদ্ ভাগবত গীতার আলোচনা করি, তখন শ্রীমদ্ ভাগবত গীতার ধ্যান মন্ত্রে একটি শব্দ আসে, সেটি হচ্ছে পার্থায় প্রতিবোধিতাম, পার্থের প্রতিবোধের জন্য। প্রতিবোধ শব্দটির অর্থ জাগরণ। ভাবার্থে বা মূলগতভাবে এটি নিজের ভেতরের জাগরণের, এটাকে নিজের জাগরণ বলো, আত্মজাগরণ বলো, আত্মশক্তির জাগরণ বলো, যাই বলো না কেন, প্রতিবোধ শব্দটি ঘুম ভেঙে ওঠা, জড়ত্ব ভেঙে ওঠা, জাগরণ, জেগে ওঠা, এই অর্থে ব্যবহৃত হয়। মূলত নিজের অন্তর্জগতের। আর অয়ন এই শব্দটির বিভিন্ন অর্থ আছে, আশ্রয়, পথ বা মার্গ ইত্যাদি। তো এখানে পথ বা মার্গ শব্দটি অয়ন শব্দের অর্থ হিসেবে গ্রহণ করে প্রতিবোধ এবং অয়ন এই দুটি শব্দকে সন্ধি করে করা হয়েছে প্রতিবোধায়ন। প্রতিবোধায়নের উদ্দেশ্য কি? প্রতিবোধায়নের উদ্দেশ্য হচ্ছে, যদি কোনো মানুষ নিজে হাতে কলমে নিজের জীবন দিয়ে স্বামীজির বলে যাওয়া কথা, শ্রীরামকৃষ্ণের বলে যাওয়া কথার সত্যতা যাচাই করতে চায়, তবে সে এই প্ল্যাটফর্মটি, এই সংগঠনটি ব্যবহার করতে পারে। কিভাবে পারে? পারে এইভাবে যে স্বামীজির কথা এবং ঠাকুরের কথা, এই দুটি কথা একই। এটাও আমি কিন্তু একটা অদ্ভুত কথা বলে রাখি, বেশিরভাগ শ্রীরামকৃষ্ণ ভক্তদের মুখে আমি শুনেছি যে ঠাকুরের কথা খুব সরল, সহজে বোঝা যায়, স্বামীজির কথা ভীষণ কঠিন, বোঝা যায় না। আমার উপলব্ধি কিন্তু ঠিক উল্টোটা। স্বামীজি ঠাকুরের কথার ব্যাখ্যা আমাদের বুদ্ধিগ্রাহ্য করে করেছেন। স্বাভাবিকভাবেই আমাদের বুদ্ধিগ্রাহ্য যে বিষয়, সমাজনীতি, শিল্প, সংস্কৃতি, ভাষা, এই সমস্ত ব্যাপারে তার মতামত কিন্তু ওই একটি কথাকেই রিফ্লেক্ট করেছে। ঠাকুরের কথা খুব নরম, শুনতে খুব নরম, অশিক্ষিত লোক ছিল তো, গ্রাম বাংলার লোক ছিল, কিন্তু ওই জিনিসটির মধ্যে সে যা বলেছে সেটি বোঝা আমাদের বুদ্ধির জন্য অত সোজা নয়। যদি কেউ স্বামীজির বক্তব্যকে সঠিকভাবে অনুধাবন না করতে পারে, তবে সে ভগবান শ্রীরামকৃষ্ণের বক্তব্যকে অনুধাবন করতে পারবে না সঠিকভাবে। এটি আমার উপলব্ধি বা অভিমত। একজন প্রাচীন সাধুকে আমি এই কথা বলেছিলাম, কারণ সত্যি সত্যি আমিও তখন মনে করতাম যে কথামৃত অনেক সোজা। আমি ক্লাস 8-এ পড়তাম তখন, কথামৃত অনেক সোজা মনে করতাম। স্বামীজির কথা কিছুক্ষণ পড়ার পরে মাথা কটকট করত, বুঝতেই পারতাম না। তো সেই মহারাজকে বলার পরে মহারাজ বলেছিলেন আমাকে, শোনো ভাই, কথামৃত হচ্ছে কুমড়োর ঘ্যাঁট, খেতে খুব নরম, হজম করা ভয়ঙ্কর কঠিন। তো আজকে আমি সেই কথাটির সত্যতা স্বীকার করতে বাধ্য। মূলগতভাবে যে কথাটি দিয়ে আমি প্রথমে শুরু করেছিলাম সেই কথাটির জায়গাটি আমি বলি। ভগবান শ্রীরামকৃষ্ণ এবং স্বামীজির মধ্যে মৌলিক ঐক্যটি কোথায়? মৌলিক ঐক্য হচ্ছে অকপটতা। ভগবান শ্রীরামকৃষ্ণের বক্তব্যটি কি? যদি ঈশ্বর বলে কেউ থাকেন তবে তাকে দেখতে হবে। ঈশ্বর আছেন ধরে নিয়ে চলা যাবে না। ঈশ্বর যদি থেকে থাকেন তবে তাকে প্রত্যক্ষ করতে হবে। এটি শ্রীরামকৃষ্ণের মূল চালিকা শক্তি। বিবেকানন্দের কি বা নরেন্দ্রনাথ দত্তের? আপনি দেখেছেন, আমাকে দেখাতে পারেন? এ আবার কেমন কথা, হাজার হাজার বছর ধরে কতগুলো লোক একটা কনসেপশন নিয়ে চলছে, অথচ তার কোনো প্রমাণ থাকবে না। ভয়ঙ্কর রুথলেস জায়গা। রুথলেস আমি এই জন্য বলছি, এখানে কোনো অ্যাও হয় অ হয় এমন কোনো জায়গা নেই। প্রত্যেকটি জিনিস অন্তরের অন্তঃস্থল দিয়ে অনুভব করতে হবে, উপায় নেই। প্রত্যক্ষ করতে হবে, উপায় নেই। না হলে আমি জিনিসটার কথা বলে কোনো লাভ নেই।
তো এইভাবে যারা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শকে ফলো করতে চান, অনুসরণ করতে চান, নিজের জীবনে প্রতিফলিত করতে চান, তারা এই আশ্রমে স্বাগত। দ্বিতীয় কথা, কিভাবে একই কথা স্বামীজির রিপ্রেজেন্টেশন এবং ঠাকুরের রিপ্রেজেন্টেশনে আমি বলছি। স্বামীজি হুঙ্কার দিচ্ছেন, সেনাপতি, যেন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠে। গোটা দেশ সত্যগুণের ধুয়ো ধরে তমগুণে ডুবে গেছে। দেখেছিলেন স্বামীজি যে ধর্মের নামে, বৈরাগ্যের নামে, আধ্যাত্মিকতার নামে আলস্য, অকর্মণ্যতা, এগুলো কাঁথামুড়ি দিয়ে বসে আছে আমাদের দেশে, এবং শয়ে শয়ে বছর ধরে মূর্খ মানুষ সেই জিনিসগুলিকে, কতগুলি লোকাচারকে ধর্ম বা আধ্যাত্মিকতা বলে ভুল করছে। ফলে স্বামীজি বলেছিলেন, মহারজগুণের উত্থান ভিন্ন আমাদের সামনে আর কোনো পথ খোলা নেই। সত্যগুণ কখনো রজগুণকে দূরীভূত করতে পারে না, সত্যগুণ কখনো তমগুণকে দূরীভূত করতে পারে না। আমি ভুল বললাম, সত্যগুণ কখনো তমগুণকে দূরীভূত করতে পারে না। তমগুণকে সরিয়ে দেবার জন্য মহারজগুণের উত্থান চাই। এই জন্যেই কিন্তু স্বামীজির এই সামগ্রিক কর্মযোগের প্রবর্তন। আমরা অবাক হয়ে দেখব, আমরা অবাক হয়ে দেখব স্বামীজির এই পন্থার সঙ্গে গীতোক্ত ভগবানের যে পন্থা, সেটা কিরকমভাবে প্রত্যেকটা ধাপে ধাপে মিলে যাচ্ছে। তো যাই হোক, একটি কথা আমি বলে দিই, যাঁরা সত্যকে জেনে গেছেন, প্রতিবোধায়ন সংগঠন তাদের জন্য নয়, কারণ তাঁরা সমস্ত বিধি নিষেধের পার হয়ে গেছেন। এবং যাঁরা নিজের স্বার্থ, আলস্য, অনৈতিকতা নিয়ে পরম আরামে দিন কাটাচ্ছেন, প্রতিবোধায়ন সংঘ তাদের জন্যও নয়। প্রতিবোধায়ন সংঘ তাদের জন্যেই যারা নিজেদের জীবনটা নিজেরা বুঝে নিতে চাইবেন, সেই লড়াইটা করার সাহস দেখাবেন। মূলত ঠাকুরের একটি গল্প আছে, এটি বললে স্বামীজির সঙ্গে ব্যাপারটা বোঝা যাবে। ঠাকুর বলছেন একটা গল্প, একজন পথিক সে বনের মধ্যে দিয়ে যাচ্ছিল, হঠাৎ তাকে তিনজন ডাকাত আক্রমণ করল। ডাকাতগুলি ভারী অদ্ভুত, তাদের একজনের গায়ের রং সাদা, একজনের গায়ের রং লাল, একজনের গায়ের রং কালো। কালো ডাকাতটি তরোয়াল বের করে বলল, এই লোকটাকে কেটে ফেলি। লাল ডাকাতটি তাকে বাধা দিল, না না, কেটে কি হবে, ও তো আর কোথাও পালাতে পারবে না, এই গহন বনের মধ্যে ও কোথায় যাবে, ওর হাত পা বেঁধে এখানেই ফেলে রাখি, ওর হাত পা বেঁধে এখানেই ফেলে রাখি। তো সেই মতো তারা হাত পা বেঁধে লোকটিকে ফেলে রেখে দিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে লোকটি দেখে সেই সাদা রঙের যে ডাকাতটি, সে একলা এসেছে, এসে তার হাত পায়ের বাঁধন খুলে দিয়ে বলছে যে চলো, আমি তোমাকে এই বন থেকে বেরোনোর রাস্তা দেখিয়ে দিচ্ছি। তো লোকটি তাকে অনুসরণ করে বনের বাইরে রাজপথে এসে দাঁড়ালো। এবারে সেই ডাকাত বলল যে এই পথ দিয়ে এইভাবে চলে যান, আপনার বাড়ি পৌঁছে যাবেন। তখন সেই লোকটি বলল যে আপনিও আসুন আমার সঙ্গে, আপনি আমার এরকম উপকার করলেন, আমার প্রাণ রক্ষা করলেন, আমার বাড়িতে চলুন। ডাকাতটি বলল সেটি হওয়ার উপায় নেই, ওখানে পুলিশ আছে, গেলেই ধরবে। তো এই যে অনবদ্য গল্পটি, এই অনবদ্য গল্পটি আমরা সবাই পড়েছি যারা কথামৃত পড়েছি বা শ্রীরামকৃষ্ণকে নিয়ে চর্চা করেছি। কথাটা তো খুব সুন্দর শুনতে লাগলো, গল্পের আকারে তিনি বলতেন, খুব সুন্দর শুনতে লাগলো, কিন্তু তার বাস্তবটা কি? তার বাস্তব হচ্ছে যে ওই কালো ডাকাত তথা তমগুণ, সে মানুষটিকে বিনাশ করতে চাইছিল, অর্থাৎ তার মনুষ্যত্বের বিনাশ, মানুষ হিসেবে তার অস্তিত্বের বিনাশ, তমগুণ এই কারণ।
লাল ডাকাতটি রজগুণের প্রতীক, সে কিন্তু কালো ডাকাতটিকে ঠেকালো এবং মানুষটির হাত পা বেঁধে ফেলে রাখলো, কিন্তু মানুষটিকে মারল না। কালো ডাকাতটি মেরে দিত, লাল ডাকাতটি মারল না। মহারজগুণ যখন উত্থিত হয় মানুষের ভেতরে, তখন মানুষের অহংকার, যশাকাঙ্ক্ষা, প্রতিষ্ঠা ইত্যাদি দিয়ে সে মানুষকে বদ্ধ করে তো নিশ্চয়, কিন্তু একই সঙ্গে তার মনুষ্যত্বের অস্তিত্বটির সামনে একটি বড় আশা জাগিয়ে রাখে এবং জাগতিক জগতে তার মনুষ্যত্বের এক্সপ্যানশন ঘটাতে থাকে, বিস্তৃতি ঘটাতে থাকে। স্বামীজি বারবার তুলনা করেছেন প্রাচ্য সমাজ এবং পাশ্চাত্য সমাজের। এর পর আসে সত্যগুণ। ওই বন্ধন অবস্থায় যখন মানুষটি নিজেকে অসহায় বোধ করে, যখন বাঁধছিল তখন তার কি মনে হলো? বাপরে বাপ, বেঁচে তো গেছি, কোনো মতে তো আর প্রাণটা যাবে না। কিন্তু তারপরে সে ওই বাঁধনের যন্ত্রণাটা যখন অনুভব করছিল, তখন সাদা ডাকাতটি এলো, তার সত্যগুণ তাকে রাস্তা দেখিয়ে দিল জঙ্গলের মধ্যে দিয়ে ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেও যেহেতু গুণ, সেই জন্যে চূড়ান্ত জ্ঞান পর্যন্ত বা লোকটির বাড়ি পর্যন্ত তার যাওয়ার অধিকার নেই। তো এই যে জায়গাটা, এই যে গল্পটা, এই গল্পটা খুব স্পষ্টভাবে ইন্ডিকেট করছে যে একটি মানুষকে আজকের দিনে, আজকের সমাজে যদি আধ্যাত্মিক উন্নতি লাভ করতে হয়, তবে কোন কোন স্তরে চলতে হবে। দেখুন, ক্ষুদ্র স্বার্থ আপনাদেরকে যে জায়গায় বাঁধছে, তাতে সামগ্রিকভাবে সমাজের চিত্রটা দেখুন, মনুষ্যত্বের অবলুপ্তি। প্রতিদিন প্রতি মুহূর্তে মনুষ্যত্বকে হত্যা করা হচ্ছে। আমরা ভয় পাচ্ছি, তার মুখোমুখি হতে পারছি না, তার মুখোমুখি হতে উৎসাহ বোধ করছি না। কি দরকার আবার ঝামেলা করে, লড়াইটা আমাদের কাছে ঝামেলা।
কিন্তু রজগুণের ক্ষেত্রে লড়াইটা ঝামেলা না, তার নিজেকে প্রতিষ্ঠা করবার, তার নিজেকে বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত করবার লড়াই, এবং সেটিই তার জীবন, যেটি অন্ততপক্ষে বর্তমান সমাজের তুলনায় অনেক অনেক সুফলদায়ী হবে। তো প্রতিবোধায়ন হচ্ছে এরকম একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা এই বিভিন্ন রকম কাজের মধ্যে দিয়ে নিজেদেরকে দেখতে শিখি, নিজেদের স্বার্থ, নিজেদের কপটতা এগুলিকে চিহ্নিত করতে শিখি এবং ধীরে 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 তার হাত থেকে মুক্ত হতে চেষ্টা করি। কাজ হিসেবে যাই থাক না কেন, একটা অরফ্যান ডেস্টিটিউট বাচ্চাদের একটা জায়গা, একটা চাষবাসের জায়গা ইত্যাদি ইত্যাদি, কিছু মানুষ আসে তাদের জীবনের দিক নির্দেশ নিতে, সে যাই হোক না কেন, কিন্তু প্রতিবোধায়ন হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে মানুষ নিজের সঙ্গে নিজে লড়াই করতে শেখে বিভিন্ন মাধ্যমে। সব মানুষের একই মাধ্যমে ইন্টারেস্ট থাকে না, সে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে লড়াইটা করতে শেখে এবং লড়তে থাকে। এটিই হচ্ছে প্রতিবোধায়ন। আর প্রতিবোধায়নের ইতিহাস 2000 সাল থেকে আজ পর্যন্ত। গপ্পের ঝাঁপি খুলে বসলে অনেক বড় হয়ে যাবে, তাই আজকে ইতিহাসটা বাদ থাক। প্রতিবোধায়ন কি এবং কেন এটা আমি মোটামুটি বললাম। যদি কোনো বক্তব্য থাকে, প্রশ্ন থাকে, দয়া করে কমেন্টে জানাবেন। আজ আসি, নমস্কার।